একটি সিদ্ধান্ত, একটি ভুল সবকিছু শেষ করে দিতে পারে। Franklin আর Shinchan এর সামনে দুটো পথ, একদিকে Chop, অন্যদিকে লস স্যান্টোস শহর। Franklin আর Shinchan কি পারবে এই জম্বি শহরের ভিতরে ঢুকে Chopকে খুঁজে বের করতে এবং তাদের প্রিয় শহর লস স্যান্টোসকে রক্ষা করতে, নাকি এই মিশনই হবে তাদের শেষ অভিযান? শেষটা জানতে হলে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। এ কি, চারপাশে তো সবকিছু বন্ধ, তাহলে এই সময় কলিং বেল বাজালো কে? কেউ কি তাহলে আমাদের ওয়ার্ল্ড টপকে ভেতরে এসেছে? কলিং বেলটা দেখি বারবার বাজিয়েই যাচ্ছে। আমার তো মনে হয় না জম্বি, কারণ জম্বি এসে কেন কলিং বেল বাজাবে? আর এবারে Shinchanটাই বা কোথায় গেল? ভয়ই তো করছে একা একা দরজা খুলবো কিনা। চলো গাইস, খুলেই দেখি কি হয়। আরে এ কি, এটা তো দেখি লস স্যান্টোসের আর্মি প্রধান। স্যার, আপনি এখন এই সময় আমার বাসায়? সবকিছু ঠিক আছে তো? এই জম্বি আক্রমণের সময় আপনারা শহর ছেড়ে না যেয়ে আমার বাসায় কি করছেন এই সময়?
আরে রাফি, আমরা আর্মি, আমাদের দায়িত্ব লোকেদের বাঁচানো। আমরাই যদি শহর ছেড়ে চলে যাই তাহলে লোকেদের বাঁচাবে কে? আমরা এখানে এসেছি মূলত তোমার কাছে সাহায্য চাইতে।
আমার কাছে সাহায্য? স্যার, আমি ছোট একটা মানুষ, ছোট মোটো কাজ করি, আমার কাছে আবার আর্মির কি কাজ?
রাফি, আমাদের দক্ষ সৈন্যের সংখ্যা খুবই কম। যেহেতু তুমি এর আগে আমাদের হয়ে কাজ করেছো, তাই তোমাকে আমাদের খুবই দরকার। দয়া করে তুমি না বলো না। আমাদের আর্মির জন্য না হলেও দেশের জন্য তোমাকে সাহায্যটা করতেই হবে।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি দেশের জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত। আপনি শুধু বলুন আমাকে কি করতে হবে।
তোমাকে যেতে হবে নর্থ ইয়াংটন। সেখান থেকে একজন সায়েন্টিস্ট আছে, তাকে এখানে আনতে হবে। তাকে এই লস স্যান্টোস শহরে তোমাকে আনতে হবে। আর শুধু তাই নয়, তার কাছে একটা জিনিস আছে, খুবই মূল্যবান জিনিস। সেই জিনিসটা সহ ওই সায়েন্টিস্ট লোকটাকে তোমাকে এই লস স্যান্টোস শহরে আনতে হবে।
এটা তো খুব সহজ একটা কাজ।
তো সহজ কাজ তো করে দেখাও। আমরা তোমাকে আমাদের একটা গাড়ি দিয়ে যাব। ওইটা অনেক শক্তিশালী একটা গাড়ি, ওইটা অনেক শক্তিশালী একটা গাড়ি। ওই গাড়িটা দিয়ে তুমি এই জম্বিদের আরামসে মারতে পারবে। ওই গাড়িটা নিয়ে তোমাকে যেতে হবে। এর বদলে তুমি একটা পুরস্কারও পাবে।
পুরস্কার? কি এমন পুরস্কার দেখি বলুন তো।
এর বদলে তোমার যে এই ঘর, এই ঘরটাকে আমরা আপগ্রেড করে দেবো এবং আরো জম্বিদের থেকে বাঁচার জন্য আরো সুন্দর এখানে ব্যবস্থা করে দেবো। এবং লস স্যান্টোস শহরে যেসব ব্যক্তিরা বেঁচে গিয়েছে তাদেরকেও আমরা এখানে আশ্রয় দেব, যাতে করে এটা একটা সেফ হাউসে পরিণত হয়। এবং তারপরও তোমার আর একটা সুখবর আছে, যদি এই কাজটা করে দিতে পারো তাহলে আমরা ওয়াদা করছি যে তুমি এই কাজটা যখন করবে, আমরা আমাদের সৈন্যদল নিয়ে তোমার যে প্রিয় কুকুর, চপ, এই চপকে আমরা খুঁজে বের করব যে কোনো মূল্যেই হোক। ও যদি বেঁচে থাকে ওকে অবশ্যই খুঁজে বের করব এবং এই কাজ শেষ হওয়ার আগেই আমরা তোমার কুকুরকে তোমার কাছে পৌঁছে দেব। বলো তুমি এই ডিলে রাজি কিনা?
কি বলছেন স্যার, চপকে খুঁজে দেবেন আপনি? আমি এক্ষুনি যাচ্ছি স্যার। কি আমি যেভাবেই হোক না কেন আপনার এই কাজটা আমি করেই দেব। আমি যেভাবেই হোক না কেন আপনার এই কাজটা করেই দেবো। আপনি নিশ্চিন্তে যান, আপনি নিশ্চিন্তে যান। আমি এখনই শিনচানকে নিয়ে এই গাড়িটা নিয়ে আমি রওনা দিচ্ছি সেই নর্থ অ্যান্টনে সেই সায়েন্টিস্টকে খোঁজার জন্য। তো all right guys, army officer চলে গেছে আর এই গাড়িটা রেখে গেছে। কিন্তু এক মিনিট, এত কিছু কথা হলো কিন্তু Shinchan কই? ওকে তো একবারও দেখলাম না। এত খুশির একটা খবর, আর্মি অফিসার আমাদের চপকে খুঁজে দেবে। Shinchan শুনলে তো খুশিতেই মরে যাবে। ওই দেখো এখানে আরাম করে ঘুমাচ্ছে। ওই Shinchan, এই রোদের ভিতর কেন ঘুমায় আসিস? ওঠ, ঘুম থেকে ওঠ, খুশির একটা সংবাদ আছে তোর জন্য।
খুশির খবর? কিসের খুশির খবর? সব জম্বি কি মরে গেছে? আমাদের লস স্যান্টোস শহর বেঁচে গিয়েছে জম্বিদের হাত থেকে?
আরে না, এটা হলে তো ভালো হতোই। এতটাও খুশির খবর না কিন্তু। আরে বেটা শোন, একটু আগে আর্মি অফিসার এসেছিল এবং তারা বলল চপকে খুঁজে দেবে এবং তার বদলে আমাদেরকে নর্থ ইয়ান্টন থেকে একটা সায়েন্টিস্টকে আনতে হবে। আরও বলল তার কাছে কি এক যেন জিনিস আছে সেই সায়েন্টিস্টের কাছে, সেই জিনিসটাকেও আমাদেরকে আনতে হবে।
তাহলে রাফি ভাইয়া আর দেরি কেন? চলো জলদি করে যাই, ওই সায়েন্টিস্টটারে খুঁজি আর তাড়াতাড়ি করে ওর কাছ থেকে জিনিসপত্রগুলো নিয়ে আসি।
চল তাহলে জলদি চল, গাড়িতে ওঠ, আমরা রওনা হই। অনেক ভয়ঙ্কর হতে চলেছে আমাদের এই যাত্রাটা। ও, আর Shinchan, আরেকটা কথা বলতে ভুলেই গিয়েছি, আর্মি অফিসার আমাদের বাসাটাকে আপগ্রেড করে দেবে জম্বিদের থেকে রক্ষার জন্য এবং এই বাসাতে আরো সৈন্য বসায় দেবে যাতে আমরা নিরাপদে থাকতে পারি যতদিন না পর্যন্ত এই জম্বি অ্যাটাক শেষ হয় ততক্ষণ পর্যন্ত আমাদের এই বাসাটা যাতে আমরা নিরাপদে থাকতে পারি, আমাদের যাতে শহর ছেড়ে না যেতে হয়। Shinchan, গাড়িতে বন্দুক রাখা আছে, আমি একটা নিয়েছি, তুইও একটা নিয়ে নে, জম্বিদের মারতে তাহলে সহজ হবে। চল আমাদের প্রথমে এয়ারপোর্টের দিক যেতে হবে, কারণ ওখান থেকে প্লেন বা একটা হেলিকপ্টার নিয়ে নর্থ ইয়াংটন যেতে হবে। আর গাইজ, তোমরা যারা নর্থ ইয়াংটন চেনো না, সেটা হলো লস স্যান্টোস যেরকম একটা শহর, নর্থ ইয়াংটন একটা শহর, কিন্তু ওখানে বরফ এলাকা। লস স্যান্টোস শহর থেকে প্রায় অনেক কিলোমিটার দূরে। এখানে হয় তোমার এখানে কোনো যাওয়ার রাস্তা নেই, তাহলে কিভাবে যাব আমরা? প্রশ্ন তো তোমাদের মনে থাকতে পারে। আমরা যাব, এখানে যাতায়াতের একটাই পথ, হয় তোমাকে নদী পথে যেতে হবে, না হয় হেলিকপ্টার বা প্লেন নিয়ে যেতে হবে। তো আমরা এখন নদী পথে যেতে অনেক সময় লাগবে, এই জন্য হেলিকপ্টার বা প্লেনের একটা ব্যবস্থা করে আমরা নর্থ ইয়াংটনের দিকে রওনা হব। একটা কথা আমার মনে খুব আঘাত হানছে, সেটা হলো আর্মি অফিসার কিভাবে জানতে পারলো যে আমাদের Shinchan হারিয়ে গেছে? বাই the way guys, তোমরা যারা এই জম্বি ভিডিওর জম্বি আক্রমণের পার্ট 1 এবং পার্ট 2 দেখোনি তারা অবশ্যই গিয়ে আমাদের চ্যানেলে চেক করে আসবে। ওরা কিভাবে জানতে পারলো যে আমাদের চপ হারিয়ে গেছে? আর তার থেকেও একটা অবাক করার বিষয়, আমার যা প্রশ্ন জাগছে যে আর্মিরা নিজেরাই তো এই শহর থেকে এখান থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে, তারা নিজেরাই হেলিকপ্টার নিয়ে আমার বাসায় আসা না এসে তাদের কাছে যেতে পারতো, সেই সায়েন্টিস্টের কাছে যেতে পারতো। তারা ওখানে না গিয়ে আমাদের কাছেই কেন আসলো? এই প্রশ্নগুলো আমাকে প্রশ্নবিদ্ধ করছে বারবার। গাইজ, তোমরা যারা জানো না তাদের জন্য বলে রাখি যে নর্থ ইয়াংটন শহরে তেমন কোনো মানুষই থাকে না, মানে শহরটা একদমই ফাঁকা। ওখানে তুমি তেমন বাসাও নেই, কারণ ওখানে অনেক বরফ পড়ে এবং অনেক ঠান্ডা দেখে লোকজন তেমন একটা থাকে না। তো ওখানে সহজেই পেয়ে যাবো আমরা। হাতে গোনা কয়েকটা ঘরবাড়ি রয়েছে, তো ওখানে খুঁজলেই পেয়ে যাবো সায়েন্টিস্টকে আশা করি। তো সে আর মাটির তো কোনো মাটির নিচে তো আর লুকিয়ে নেই, কোনো ঘরের ভিতরেই আছে, সহজেই আমরা পেয়ে যাবো আশা করি। কিন্তু এই প্রশ্নগুলো গাইজ, তোমরা কি বুঝতে পেরেছো যে সেই আর্মি অফিসারটা কিভাবে জানলো যে আমাদের চপ হারায় গেছে, এবং তারা কেন এই সায়েন্টিস্টটাকে আনলো না? আমাকে এই ছোট্ট কাজটা দেওয়ার মানে কি? তোমরা যারা জানো যে আমি এর আগে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর মিশন করেছি আর্মিদের হয়ে, পুলিশের হয়ে, কিন্তু এই সহজ কাজটা দেওয়ার পিছনে কি কারণ হতে পারে আমার জানা নেই। তো অল রাইট গাইজ, অবশেষে আমরা পৌঁছে গেছি এয়ারপোর্টে, এবং এয়ারপোর্টে এখন আমাদেরকে খুঁজে বের করতে হবে হেলিকপ্টার। এইখানে এই শুরু গেটের প্রথম দিকেই হেলিকপ্টার থাকার কথা, কিন্তু এখন তো দেখতেছি না। আর এখানে যা রয়েছে এটা হলো একটা বড় বিশাল একটা প্লেন। এই প্লেনটা নিয়ে মনে হয় না আমরা নর্থ ইয়াংটনে যেতে পারবো, কারণ নর্থ ইয়াংটন যেমনটা তোমাদের আগেই বলেছি যে একটা পরিত্যক্ত শহর। এই পরিত্যক্ত শহরে মনে হয় না যে ওখানে বিমান নামানোর মতো কোনো ব্যবস্থা আছে। আর থাকলেও সেটা অনেক দিন হয়তো ব্যবহার করা হয়নি এবং ওখানে আমরা মনে হয় না নামাইতে পারবো। তো আমাদের হেলিকপ্টারটাই একটা সহজ রাস্তা হেলিকপ্টারে করে যাওয়া, যেটা আমরা যেখানে সেখানে ল্যান্ড করতে পারবো। আর বাদ বাকি তোমরা দেখতে পাচ্ছ গাইস, সামনে কত জম্বি। এখানে দেখো Shinchan এবং আমি মিলে এই জম্বিগুলোকে মারার চেষ্টা করতেছি। Shinchan, তুই সাবধানে জম্বিগুলোকে মারিস, দেখিস আবার পিছন থেকে কোনো জম্বি এসে তোকে যেন আক্রমণ না করে।
আরে রাফি ভাইয়া, এই জম্বিগুলা, এই পাজি শয়তান জম্বিগুলা আমার প্রিয় বন্ধু চপকে মেরে ফেলেছে ওরা। আর আমি এদেরকে কোনোভাবেই ছাড়বো না, প্রত্যেকটাকে গুলি করে আমি মারবো, প্রত্যেকটাকে আমি গুলি করব এখানে।
কারণ এরা আমার চপকে মেরে ফেলেছে।
আরে তুই শান্ত হ, তুই এত রেগে যাস না, তুই রেগে মাথা গরম করার দরকার নেই। এরা এমনিতেও আমাদের কাছে আসতে পারবে না, আমাদের কাছে অনেক ভালো ভালো বন্দুক আছে। এদেরকে না মেরে আমাদেরকে এদেরকে ঠিক করার জন্য ওই সায়েন্টিস্টকে তাড়াতাড়ি করে খুঁজে বের করতে হবে, তাহলেই গা এদেরকে ঠিক করা যাবে। এদেরকে যতই গুলি করিস না কেন এদেরকে তুই শেষ করতে পারবি না। তাই যত দ্রুত সম্ভব আমরা হেলিকপ্টার খুঁজি এবং হেলিকপ্টার খুঁজে আমরা নর্থ ইয়াংটনের দিকে রওনা হই। চল তাড়াতাড়ি করে বিমানবন্দরের অপর পাশে আমরা তাড়াতাড়ি করে যাই, দেখি ওখানে কোনো হেলিকপ্টার আমরা পাই কিনা। তো অল রাইট গাইজ, যেমনটা তোমরা দেখতে পারতেছো সামনে একটা কিছু দেখা যাচ্ছে এবং আমার তো মনে হচ্ছে যে এটা একটা হেলিকপ্টার এবং মিলিটারি হেলিকপ্টার এটা। আসলেই তো গাইজ, এখানে দেখো একটা হেলিকপ্টার রাখা আছে, আর এই হেলিকপ্টারটা আশা করি ঠিক আছে এবং চলার মতো অবস্থায় আছে। চল Shinchan, গাড়িটাকে আমরা এখানে রেখে তাড়াতাড়ি করে হেলিকপ্টারে উঠি। আর চারপাশে দেখো কিভাবে আমাদেরকে এই জম্বিগুলো কিভাবে আক্রমণ করতেছে। এদেরকে আগে, যারা আমাদের আক্রমণের চেষ্টা করতেছে এদেরকে আমরা আগে মেরে নিই।
রাফি ভাইয়া, এদেরকে আমি শেষ করে দিচ্ছি, তুমি যাই দেখো যে হেলিকপ্টারটা চলছে কিনা।
আচ্ছা Shinchan, তুই এখানে মারতে থাক, আমি দেখে আসি যে হেলিকপ্টারটা ঠিক আছে কিনা। আর গাইজ, তোমরা হেলিকপ্টারটাকে জাস্ট একবার দেখো, এর সামনে দুটা মেশিন গান রাখা আছে। আর এই হেলিকপ্টারটা আসলেও একটা দেখতে অনেক সুন্দর এবং এর সামনে দেখো এগুলা মিসাইল লাগানো আছে এবং এইটাই আমাদের জন্য পারফেক্ট একটা হেলিকপ্টার হবে। তো কথা না বাড়িয়ে তাড়াতাড়ি করে আমরা এই হেলিকপ্টারটায় উঠে বসি। Shinchan তাড়াতাড়ি করে চল, হেলিকপ্টারটা নিয়ে নর্থ অ্যান্টনের উদ্দেশ্যে আমরা রওনা হই। আর এই হেলিকপ্টারের ভিতরটাও তোমরা দেখো গাইজ, কত সুন্দর এটা। অল রাইট গাইজ, অবশেষে আমরা নর্থ অ্যান্টনে পৌঁছে গেছি এবং যেমনটা তোমরা দেখতে পারতেছো যে এই পুরা শহরটা একদম বরফে ঢাকা এবং এখানে তেমন কোনো একটা বাড়িঘর নাই। পুরা বলতে গেলে এখানে মরুভূমি যেরকম থাকে যে চারপাশে খালি ধুলাবালি ধুলাবালি আর কোনো কিছু নাই, ঠিক তেমনটাই এটা বরফের একটা মরুভূমি বলতে পারো। কারণ চারপাশে খুব কয়েকটা সংখ্যক বাড়িঘর ছাড়া আর কোনোটাই কি আর সব কিছু ফাঁকা। তো ওই সামনেই আমরা হেলিকপ্টারটা ল্যান্ড করি। আর আমার হেলিকপ্টার চালানোর তেমন একটা অভিজ্ঞতা নাই, আমি কোনো রকমে ভাই ল্যান্ড করতে পারলেই হয়েছে।
রাফি ভাইয়া, তুমি আবার হেলিকপ্টারটাকে নষ্ট করে ফেলো না, কারণ এটাতে করে আমাদের আবার যেতেও হবে কিন্তু।
আরে হ্যাঁ হ্যাঁ, আমার মাথায় আছে। কোনো রকম ভাবে খুব কষ্টে ল্যান্ড করলাম। আর এখানে দেখো আমি শীতের কোনো কাপড়ও নিয়ে আসি নাই, এই গেঞ্জি পরে এখান থেকে ঘুরে বেড়াতে হবে। অবশ্য এখানে রোদ আছে, তারপরেও এখান থেকে দেখতে পাচ্ছ কতটা বরফ জমে আছে। আশেপাশে আমাদের গাড়ির কোনো খোঁজ করতে হবে, কারণ গাড়ি ছাড়া এত এই চারপাশ দিয়ে ঘোরা সম্ভবই না।
আর সায়েন্টিস্টটাকেও তাড়াতাড়ি করে খুঁজে বের করতে হবে, কারণ যত তাড়াতাড়ি সায়েন্টিস্টকে আমরা খুঁজে বের করব ঠিক তত তাড়াতাড়ি আমরা আবার লস স্যান্টোসে ফিরে যেতে পারবো এবং ওই জম্বিদের হাত থেকে আমাদের শহরটাকে রক্ষা করতে পারবো। এবং এই দেখো সামনে গাড়ি, এই গাড়িটা আশা করি চলবে। গাড়িটা দেখে ঠিকঠাকই লাগতেছে, দেখি স্টার্ট দিই গাড়িটা চলে নাকি। এই গাড়িটা নিয়েই পুরো শহরটা দেখি, পুরো শহরটাতে দেখি ঘুরে ফিরে যে সায়েন্টিস্ট কোথায় রয়েছে। আশা করি আমরা খুব দ্রুতই সায়েন্টিস্টকে পেয়ে যাব। আর্মি অফিসার তো বলেছিল যে রেল লাইনের আশেপাশেই কোথাও হবে। এই ডান দিকের রাস্তা ঘুরলাম, এখানে তো রাস্তা, সামনের দিকে তো রাস্তা একদমই শেষ মাথা। আর্মি অফিসারটা বলেছিল যে শহরের এক প্রান্তে একটা খরগোশের মূর্তি থাকবে, সেই মূর্তির ডান পাশে গেলেই তোমরা সায়েন্টিস্টটাকে পাওয়ার সম্ভাবনা বেশি। তো এই যে তোমরা আমার হাতের ডান পাশে দেখতে পারতেছো রাস্তার যে পাশে এটা একটা মূর্তি, এটা একটা খরগোশের মূর্তি। তো এর ডান পাশেই আমাদের যেতে বলছিল। আর ওই সামনে দেখো একটা বাড়ি দেখা যাচ্ছে এবং একটা ফার্ম হাউসও আছে। তো আশা করি এইখানে আমরা পায়ে যাব। আর এদিক দিয়ে দেখো একটা রেল লাইনও গেছে। আমার মনে হয় না এদিক দিয়ে আর রেল লাইন আর চলে, কিন্তু সামনে তো আর কোনো রাস্তাই নাই, এখানেই তো শেষ। তবে কি এইটাই হলো সেই সায়েন্টিস্টের বাড়ি? আর এখানে দেখো সব বরফে ঢাকা। এক মিনিট, ওই সামনে ওটা কে দাঁড়িয়ে আছে? আইস তো Shinchan, জিজ্ঞেস করি। আরে তোমরা কারা? তোমরা আমার এই জায়গায় কি করতেছো? আমার এই জায়গাতে তোমরা আমার অনুমতি না নিয়ে কিভাবে প্রবেশ করলে? আর তোমাদের হাতে বন্দুক কেন?
আরে তোমরা কে? তোমাদের দেখে তো আমার ভয় করছে। তোমরা এই পরিত্যক্ত শহরে বন্দুক নিয়ে কি করছো? তোমরা কি আমাকে হত্যা করতে এসেছো? আর তোমরা এখানে কি চাও? এই শহরটাতে তো কেউ থাকে না, তাহলে তোমরা এখানে কি কারণে এসেছো?
আমার নাম রাফি, আর আমার সাথে যে রয়েছে এর নাম হলো Shinchan. আমরা মূলত এখানে আসছি একজন সায়েন্টিস্টকে খোঁজার জন্য, যে কিনা লস স্যান্টোসে আগে কাজ করতো। তা আমার দেখে কেমন জানি মনে হচ্ছে আপনিই সেই সায়েন্টিস্ট, কারণ আমাকে উপর মহল থেকে জানিয়েছে যে এই শহরে একজনই সায়েন্টিস্ট আছে, বাকি এখানে কেউ থাকে না। তো আপনার সাথে আমাদের কিছু কাজ ছিল।
আমার সাথে কাজ? আমার সাথে তো আর কি কাজ থাকতে পারে? নিশ্চয় ওই লস স্যান্টোস শহরের যে আর্মি প্রধান, তারা তোমাদেরকে পাঠিয়েছে। আমি যদি যেতে না চাই তাহলে কি তোমরা আমাকে জোর করে তুলে নিয়ে যাবে, নাকি তোমাকে আমাকে হত্যা করবে?
না না স্যার, এমন কিছুই আমরা করব না। আমরা তেমন এরকম কি কোনো উদ্দেশ্য নিয়ে আসিনি। আসলে আমাদের খুব বিপদে পড়েছি এবং সেই বিপদের থেকে সাহায্য চাই।
কি ধরনের বিপদে তোমরা পড়েছো বলো?
আসলে কিছুদিন আগে লস স্যান্টোস শহরেই একটা ভয়ঙ্কর জম্বি আক্রমণ হয় এবং একটা ভাইরাসের মাধ্যমে এই জম্বিটা পুরো শহরে শহরে ছড়িয়ে পড়ে, যার কারণে বহু মানুষ হতাহত হয়েছে। এবং এই আমাদের কাছে আর্মি প্রধান এসে বলছে যে আপনার কাছে এর কোনো উপায় আছে, আপনি দয়া করে আমাদের শহরে চলুন আর এবং আমাদের সেই জম্বি আক্রমণের হাত থেকে রক্ষা করুন।
তোমরা হয়তো জানো না, তোমরা দুইজন হয়তো এখানে জানো না যে আমি অনেক আগেই এই জম্বি আক্রমণের ব্যাপারে সেই আর্মি প্রধানকে জানিয়েছিলাম। তখন সে আমার উপর হাসাহাসি করেছিল এবং আমাকে পাগল উপাধি দিয়েছিল, বলেছিল এরকম নাকি কোনো ঘটনাই ঘটবে না। এবং আমাকে চাকরি থেকে তারা এই কারণেই বের করে দেয়, কারণ আমাকে পাগল সাব্যস্ত করে তারা বের করে দেয়। এখন আবার তারাই আমাকে ডাকছে এর থেকে সাহায্যের জন্য। শুধু তোমরাই না, পুরো লস স্যান্টোস শহরের কেউই জানে না এই ঘটনাটা। এই ঘটনাটা ঘটেছিল অনেক আগেই এবং তার কারণেই আমাকে চাকরি থেকে বের করে দেয় এবং আমি এখানে এসে থাকা শুরু করি, কারণ আমি জানতাম যে এই শহরটাতে জম্বি আক্রমণ হবে না, কারণ এখানে তেমন কোনো লোক বসবাস করে না।
স্যার, আপনি প্লিজ তাড়াতাড়ি করে চলুন এবং আমাদের লস স্যান্টোস শহরকে যেভাবেই হোক রক্ষা করুন। আপনিই পারবেন একমাত্র এই লস স্যান্টোস শহরটাকে রক্ষা করতে।
জি স্যার, আপনি চলুন, আপনি ওদের কথা ভুলে যান, আমার জন্য অন্ততপক্ষে, এই শিনচ্যানের জন্য, আমার জন্য অন্ততপক্ষে আপনি এই লস স্যান্টোস শহরে ফিরে চলুন এবং এই সব মানুষকে রক্ষা করুন, কারণ ওখানে আমার প্রিয় বন্ধু চপ, ও জম্বিতে পরিণত হয়ে গেছে এবং ওকে আমরা খুঁজে পাচ্ছি না। আপনি যদি কোনো রকমভাবে আমাদেরকে রক্ষা করতেন, হয়তোবা আমরা আমার বন্ধু চপকে খুঁজে পেতাম।
ঠিক আছে, ঠিক আছে, তোমরা থামো। আসলে তুমি যেহেতু বলেছো Shinchan, আমি সেই জন্যই যাব। আমি আর কারো কথায় যাচ্ছি না, শুধুমাত্র Shinchan তোমার কথায় যাচ্ছি এবং শুধুমাত্র তোমার কথায় যাচ্ছি। আর রাফি, সামনে দেখো, ওই আমার ফার্ম হাউসে একটা ব্যাগ আছে, ওই ব্যাগের ভিতর জম্বিদের অ্যান্টিডোট আছে, সেই অ্যান্টিডোটটা তুমি নিয়ে আসো তাড়াতাড়ি করে।
অলরাইট গাইজ, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আমরা ব্যাগটা নিয়ে নিয়েছি যার ভিতর অ্যান্টিডোট আছে এবং এখন আমরা রওনা হব সায়েন্টিস্ট স্যারকে নিয়ে। আমরা লস স্যান্টোসের উদ্দেশ্যে রওনা হব। আমাদের হেলিকপ্টারটা যেখানে রেখেছিলাম ওখানে আবার যাব এবং হেলিকপ্টারে করে আমরা লস স্যান্টোস শহরে যত দ্রুত সম্ভব সেখানে যাওয়ার চেষ্টা করব। আর সেখানে গিয়েই জানতে পারবো যে এই ওষুধগুলো কিভাবে কাজ করবে এবং কি হবে, তারপরের পদক্ষেপ আমাদেরকে কি নিতে হবে। তো let's go guys, তাড়াতাড়ি করে আমাদের যাওয়া যাক। অল রাইট গাইজ, লস স্যান্টোস শহরে আমরা পৌঁছে গেছি অবশেষে এবং স্যার, সায়েন্টিস্ট স্যার, আমরা এই অ্যান্টিডোটটাকে কিভাবে কাজে লাগাবো?
এই অ্যান্টিডোটটাকে কাজে কিভাবে লাগাতে হয় আমার কাছ থেকে শোনো। শহরের প্রত্যেক প্রান্তে যতটা সম্ভব এই এখানে একটা বোতল আছে, এই বোতলটা রেখে দাও এবং এর টাইমার আছে একটা, এই টাইমারটা সেট করে দাও। এই টাইমারটা যখনই শেষ হবে পুরো শহর ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যাবে এবং এই ধোঁয়াটাই হলো অ্যান্টিডোট। এই ধোঁয়ার মাধ্যমেই পুরো শহরে যারা বর্তমানে জম্বি হিসেবে আছে এবং যাদের জম্বি আক্রমণ হওয়ার সম্ভাবনা আছে সবাই ঠিক হয়ে যাবে। এই ওষুধটা অনেক পাওয়ারফুল, তাই সাবধানে শহরের প্রত্যেকটা বড় বড় জায়গায় এই জম্বি অ্যান্টিডোটটা আমাদেরকে লাগিয়ে দিতে হবে।
অল রাইট গাইস, যেমনটা তোমরা শুনলে যে আমাদের এই অ্যান্টিডোটটা শহরের বিভিন্ন জায়গায় লাগাতে হবে এবং এর থেকে যে ধোঁয়াটা বের হবে সেই ধোঁয়াটাই এই জম্বিগুলোকে ঠিক করে দেবে এবং যাদের হওয়ার সম্ভাবনা আছে পরে জম্বি, তারাও ভবিষ্যতে আর কোনো জম্বি এরকম ভাইরাসে আক্রমণ হবে না। তো গাইস দ্রুত যাই এবং আমরা শহরের বড় বড় জায়গাগুলোতে এই অ্যান্টিডোটটা লাগিয়ে দিয়ে আসি, চলো। অল রাইট গাইস, যেমনটা তোমরা দেখলে আমরা বড় বড় জায়গায়, শহরের বড় বড় জায়গাগুলোতে অ্যান্টিডোটটা লাগিয়ে দিয়েছি। এখন আমরা চলে এসেছি আমাদের বাসায় এবং আমাদের বাসায় চলে এসেছি এবং দেখো এখান থেকেই দেখা যাচ্ছে গাইস আমাদের বাসাটাও মনে হয় আপগ্রেড হয়ে গেছে এবং আমরা শহরের সব জায়গাতে ওষুধগুলো লাগিয়ে দিয়েছি যাতে করে, আর টাইমারটাও সেট করে দিয়েছি। ঠিক আর 5 মিনিটের ভিতরেই এই যেই ওষুধগুলো আছে এটা চারিদিকে ছড়িয়ে পড়বে এবং চারিদিকে ধোঁয়া হয়ে যাবে। সায়েন্টিস্ট আমাদেরকে এভাবেই বলল। আর চলো ততক্ষণে আমরা আমাদের ঘরের ভিতরটা দেখে আসি যে আমাদের ঘরের ভিতরটাকে কিভাবে সাজানো হয়েছে এই জম্বিদের হাত থেকে রক্ষা করার জন্য। দেখো গাইস এখানে কত রকমের জিনিস, এখানে অনেক সিকিউরিটি গার্ড দিয়েও সাজানো হয়েছে এবং এখানে অনেক খাবার দাবারও রাখা হয়েছে দেখা যাচ্ছে। এখানে অনেক সিকিউরিটি, বন্দুক এবং এই যে এই টাওয়ারটাও আমাদের সুইমিং পুলের ভিতর বানিয়েছে। এবং গাইস দেখো চারপাশে কিরকম ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে আসছে। এর মানে বুঝতেছো গাইস, এই ধোঁয়ায় আচ্ছন্ন মানে ওই ওষুধটা কাজ করা শুরু করে দিয়েছে। এ কি, এই ঘরের ভিতর এত অস্ত্রপাতি এনে রেখে দিয়েছে। আর গাইস দেখো চপ চলে এসেছে এখানে। ও মাই গড চপ, তুই ঠিক আছিস?
আরে হ্যাঁ রাফি, আমি তো ঠিক আছি, তোরা কেমন আছিস? আর বলিস না আমি কিভাবে যে রক্ষা পেয়েছি। আর ধন্যবাদ ওই আর্মি অফিসারকে, উনি আমাকে বাঁচিয়েছে এই জম্বিদের হাত থেকে।
আরে চপ, তুই যে বেঁচে আসিস, আমরা পাগলের মতো তোকে খুঁজেছি আমি Shinchan মিলে, এবং তুই যে ফিরে এসেছিস আমরা খুবই খুশি হয়ে গেছি। গাইজ, দেখতে যেমন পারতেছো তোমরা যে চপ আমাদের সাথে চলে এসেছে, Shinchan চপ, এখন আমরা সবাই এখানে আছি। এবং ধন্যবাদ সায়েন্টিস্ট স্যার আপনাকে, আপনার এই ওষুধটা আমাদের আসলে অনেক কাজে দিয়েছে। যেমনটা দেখা যাচ্ছে যে চারপাশে ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেছে, এবং এটা ধোঁয়া না, অ্যাকচুয়ালি এটা একটা ওষুধ। এই ওষুধটাই কার্যকর হয়ে যাবে। আর আমাদের বাসাটাও আর্মি অফিসার আপনার যেমনটা কথা দিয়েছিল যে আমাদের বাসা আপগ্রেড করে দেবো, ঠিক তেমনটাই আপগ্রেড করে দিয়েছে।
এরই মাধ্যমে পুরো শহরে এই ওষুধটা যেমনটা ভাবে ছড়িয়ে পড়েছে, ছড়িয়ে পড়ার ঠিক একদিনের ভিতর পুরো শহর ঠিক হয়ে যায়। আর এরই মাধ্যমে লস স্যান্টোস শহরে আবার সেই আগের মতো লোকজন ঘোরাফেরা শুরু করে দেয়, আগের মতো কাজকর্মে ব্যস্ত হয়ে যায় এবং সবাই সবার জায়গায় ফিরে আসে। অনেক লস স্যান্টোস শহরের সরকার অনেক বড় পুরস্কার ঘোষণা করে এই সায়েন্টিস্টকে তার এত বড় প্রতিদানের জন্য।
অলরাইট গাইজ, এই পর্যন্তই ছিল আজকের এই ভিডিও। বলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে আমাদের চ্যানেলটাকে এবং লাইক দিতে ভুলবা না, এবং কমেন্টে অবশ্যই জানাবা যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবা। বাই।